সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মাদারীপুর এক আসনে কামাল জামানের মনোনয়ন স্থগিত করল বিএনপি। খালেদা জিয়ার আসনে প্রার্থী দেবে না এনসিপি, জানালেন নাসিরউদ্দিন পাটোয়ারি। কিশোরগঞ্জের নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল, গ্রেফতার এক। মাঠ আর আগের মতো নেই, মন্তব্য সার্জিসের। যুবদল নেতা নয়ন ও নিতাই চৌধুরীর সমর্থকদের সংঘর্ষে আহত পনেরো। ট্রেন আটকে মনোনয়ন পরিবর্তনের দাবি। মেহেরপুর দুই আসনে দুপক্ষের সংঘর্ষ। যাবজ্জীবন সাজাপ্রাপ্ত সাঁইত্রিশ বন্দীকে মুক্তি দিচ্ছে সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মাদারীপুর এক আসনে কামাল জামানের মনোনয়ন স্থগিত করল বিএনপি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লড়তে ঘোষণা করা মনোনয়ন তালিকা থেকে একজনের নাম স্থগিত করেছে বিএনপি। মঙ্গলবার দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল সোমবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সংবাদ সম্মেলনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়নপ্রাপ্তদের নাম ঘোষণা করেন। সংবাদ সম্মেলনে দুইশো সাঁইত্রিশটি সংসদীয় আসনের মধ্যে মাদারীপুর এক আসনেও মনোনয়নপ্রাপ্ত কামাল জামান মোল্লার নাম ঘোষণা করা হয়। অনিবার্য কারণবশত ঘোষিত মাদারীপুর এক শিবচর উপজেলা আসন ও দলীয় মনোনয়নপ্রাপ্ত ব্যক্তির নাম স্থগিত রাখা হলো। খালেদা জিয়ার আসনে প্রার্থী দেবে না এনসিপি, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারির। আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে Bangladesh জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্বাচনী আসনে কোনো প্রার্থী দেবে না জাতীয় নাগরিক পার্টি। মঙ্গলবার গণমাধ্যমের কাছে তথ্যটি নিশ্চিত করেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সোমবার বিএনপি দুইশো সাঁইত্রিশটি আসনে তাদের প্রাথমিক প্রার্থী ঘোষণা করেছে। তালিকা অনুযায়ী ফেনী এক, দিনাজপুর তিন ও বগুড়া সাত আসন থেকে লড়বেন খালেদা জিয়া। বিএনপির প্রার্থী তালিকা ঘোষণার একদিনের মাথায় এ তথ্য জানালো এনসিপি। যদিও তিনশো আসনে প্রার্থী দিবে বলে ঘোষণা দিয়েছিল এনসিপি।
কিশোরগঞ্জের নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল, গ্রেফতার এক। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা মঙ্গলবার সকালে কিশোরগঞ্জ করিমগঞ্জ সড়কের সতাল এলাকার জেলা পরিষদ সংলগ্ন স্থানে এ মিছিল করে। মিছিলের ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। বেশিরভাগই মুখে মাস্ক ও মাথায় হেলমেট পরা ছিল। মিছিলের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। এরপর কিশোরগঞ্জ পৌর ছাত্রলীগ নেতা জাহিদুল ইসলাম দীপুকে বিকেল তিনটায় সতাল এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। এ বিষয়ে কিশোরগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহ মামুন বলেন, মঙ্গলবার সকালে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা শহরের সতাল এলাকায় ঝটিকা মিছিল করে। এরপর তারা ফেসবুকে ভিডিও ছেড়ে দেয়। বিকেল তিনটার দিকে সতাল এলাকা থেকে কিশোরগঞ্জ পৌর ছাত্রলীগের নেতা জাহেদুল ইসলাম দীপুকে গ্রেপ্তার করে পুলিশ। বাকিদের শনাক্ত করে গ্রেপ্তারের অভিযান অব্যাহত আছে। মাঠ আর আগের মতো নেই মন্তব্য সার্জিসের। নির্বাচনী মাঠ আর আগের মতো নেই বলে মনে করছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। আজ মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তিনি মন্তব্য করেন, জোট মনোনীত প্রার্থীকে নিজ দলের প্রতীকে ভোট করার বিধান রেখে আরপিও সংশোধন করে রাষ্ট্রপতির অধ্যাদেশের গেজেট জারি করেছে আইন মন্ত্রণালয়। মঙ্গলবার সকালে উপদেষ্টা পরিষদের নীতিগত অনুমোদনের পর রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি ও গেজেট প্রকাশ হয়। ওই প্রসঙ্গে সার্জিস লিখেছেন, জোট করলেও নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে, মাঠ আর আগের মতো নেই। এনসিপির এই নেতা লিখেছেন, আগের ইকুয়েশন এবার মিলবে না, সময় মতো মিলিয়ে নিয়েন। যুবদল নেতা নয়ন ও নিতাই চৌধুরীর সমর্থকদের সংঘর্ষে আহত পনেরো। নড়াইলের সীমান্ত ঘেঁষা মাগুরা দুই আসনে মনোনয়ন পাওয়া না পাওয়ার দ্বন্দ্বে বিএনপির নিতাই রায় চৌধুরী ও রবিউল ইসলাম নয়নের সমর্থকদের মধ্যে সংঘর্ষে অন্তত পনেরো জন আহত হয়েছেন। মঙ্গলবার সকালে মাগুরার মোবারকপুর ও নড়াইলের চাকুলিয়া গ্রামে দুই দফায় এ সংঘর্ষ হয়। এ ঘটনায় আহতদের নড়াইল সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ট্রেন আটকে মনোনয়ন পরিবর্তনের দাবি। ময়মনসিংহ তিন আসনে বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসাইনের মনোনয়ন পরিবর্তনের দাবিতে গৌরীপুরে আন্তনগর ট্রেন আটকে রেলপথ অবরোধ ও শহরে বিক্ষোভ মিছিল করা হয়েছে। মঙ্গলবার সকালে গৌরীপুরের রেলওয়ে জংশনে রেললাইনের স্লিপার ফেলে রেললাইন অবরোধ করে বিক্ষোভ করে আসনটির মনোনয়ন বঞ্চিত প্রার্থী আহমদ তাইবুর রহমান হিরণের অনুসারীরা। জানা গেছে, নেত্রকোনার মোহনগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর হাওর এক্সপ্রেস মঙ্গলবার সকাল নয়টা তেত্রিশ মিনিটে গৌরীপুর রেলওয়ে জংশনের রেললাইনের উপর স্লিপার ফেলে ঢাকাগামী আন্তনগর হাওর ট্রেন আটকে রেলপথ অবরোধ করে মনোনয়ন বঞ্চিত আহমদ তাইবুর রহমান হিরণের অনুসারীরা। এ সময় হিরণের অনুসারীরা ইকবাল হোসেনের মনোনয়ন পরিবর্তনের দাবিতে নানা স্লোগান দেয়। এক পর্যায়ে অবরোধকারী রেললাইনে শুয়ে পড়েন। এভাবে প্রায় সাঁইত্রিশ মিনিট ট্রেনটি আটকে রাখে অবরোধকারীরা।
মেহেরপুর দুই আসনে দুপক্ষের সংঘর্ষ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণার পর মেহেরপুর দুই আসনে দুপক্ষের মধ্যে সংঘর্ষে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে। মঙ্গলবার দুপুরে সাবেক এমপি ও সম্ভাব্য প্রার্থী আমজাদ হোসেন এবং জেলা বিএনপির সভাপতি জাভেদ মাসুদ মিল্টন সমর্থকদের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এতে অন্তত বিশ জন নেতাকর্মী আহত এবং বিশটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বেলা সাড়ে এগারোটার দিকে সম্ভাব্য প্রার্থী আমজাদ হোসেন বাসস্ট্যান্ড এলাকায় নেতাকর্মীদের সঙ্গে অবস্থান করছিলেন। এ সময় জেলা বিএনপি সভাপতি জাভেদ মাসুদ মিল্টনপন্থীরা তাদের উপর হামলা চালায়। পরে আমজাদ হোসেন নিজ কার্যালয়ে আশ্রয় নিলে প্রতিপক্ষের নেতাকর্মীরা সেখানে ইটপাটকেল নিক্ষেপ করে এবং কার্যালয়ের সামনে থাকা মোটরসাইকেল ভাঙচুর করে। হামলার খবর পেয়ে হাসপাতাল বাজার এলাকা থেকে উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আসাদুজ্জামান বাবলুর নেতৃত্বে আমজাদ হোসেনপন্থী নেতাকর্মীরা একটি মিছিল নিয়ে বাসস্ট্যান্ডে যান। সেখানে পৌঁছে তারা জাভেদ মাসুদ মিল্টনের কার্যালয়ে পাল্টা হামলা চালিয়ে আসবাবপত্র ও চেয়ার টেনে এনে আগুন ধরিয়ে দেন। এ সময় পুরো শহরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। যাবজ্জীবন সাজাপ্রাপ্ত সাঁইত্রিশ বন্দীকে মুক্তি দিচ্ছে সরকার। যাবজ্জীবন বা ত্রিশ বছরের বেশি সাজাপ্রাপ্তদের মধ্যে রেয়াত সহ বিশ বছর বা তার বেশি সাজা ভোগ করেছেন এমন সাঁইত্রিশ জন বন্দীকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ বিষয়ে মঙ্গলবার এক আদেশ জারি করা হয়েছে এবং আগামী এক দুই দিনের মধ্যে তা কার্যকর হবে বলে জানিয়েছে কারা অধিদপ্তর। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি উচ্চ পর্যায়ের কমিটি বন্দীদের তালিকা চূড়ান্ত করেছে। জেলা কারাগারগুলোর সুপারিশের ভিত্তিতে এ তালিকা প্রস্তুত করা হয়েছে বলে কারা অধিদপ্তর নিশ্চিত করেছে। কারা অধিদপ্তর জানায়, কারাবিধির পাঁচশো উনসত্তর ধারা অনুযায়ী এই সাঁইত্রিশ জন বন্দির অবশিষ্ট সাজা মওকুফ করে মুক্তির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারা সবাই রেয়াত সহ বিশ বছর বা তার বেশি সময় সাজা ভোগ করেছেন।